সন্ধ্যা তো লাগে আসলো, মোল্লা বাড়িতে তো রানী এখনো যায় নাই। রানী, ও মা রানী,
কি হয়েছে মা?
এইদিকে আয়।
কি হয়েছে?
মারে, সন্ধ্যা হয়ে গেছে, তুই মোল্লা বাড়িতে কাজে যাবি না? মোল্লার পোলার বউ ভালো না, তোর আবার বকাবকি করবো।
কিন্তু মা, আমার তো আর একটু পড়া বাকি আছে।
মারে, গরিব মানুষের পড়া, তুই ওই বাড়ি থেকে কাম শেষ করে এসে পড়াটা শেষ করিস যা।
মা, সবাই আমার চাকরানি কয়, কলেজে গেল বান্ধবীরাও চাকরানি কয়।
মারে, ওরা না কয়খানে, ওরা বড় লোকের পোলাপান, আর তুই তো কপালে সুখ নিয়ে জন্ম নিস নাই। তুই চাকরানিগিরি কইরাই তোর লেখাপড়া করুন লাগবো রে মা, মন খারাপ করিস না।
মা, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমার এত কষ্ট হতো না।
মারে, তুই কথাটা ঠিকই কইছস, আসলে আমার কপালেও তো সুখ নাই। যদি সুখী থাকতো তাইলে এই অল্প বয়সে আমিও বিধবা হইতাম না, আর তুইও বাপের আদরের থেকে বঞ্চিত হইতি না।
আচ্ছা মা, আমার বাবা কেমনে মারা গেল?
মারে, সে অনেক কয়দিন আগের কথা, তুই তো 7 মাসের পেটে আসিলি। তোর বাপ সকালবেলা ভালো মানুষ খাওয়া দাওয়া কইরা মাঠে গেল কাম করতে, সেই মানুষের জীবিত ফিরে আইলো না, ওই বাস পইরা মাঠেই মইরা ছিল। পরে মানুষজন তারে বাড়িতে মরা লাশ নিয়ে আইলো।
আচ্ছা মা, বজ্রপাত কেন হয়?
মারে, মানুষের মুখে শুনছি গাছপালা যদি বেশি থাকে তাইলে নাকি বজ্রপাত হইতো না, খুব কম হইতো। কিন্তু এখন যে যুগ আইছে, গাছপালা মানসি কাইটা খাট পালঙ্ক বানাইতাছে, ইটের ভাটা জ্বালাইতাছে, এই লেগা আকাশে এত বজ্রপাত হয় রে মা।
এজন্যই বুঝি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন একটা গাছ কাটলে 5টা গাছ রোপণ করতে।
ও মনে হয়, আমি তো টিভি মিবি দেখি না, জানিও না। মারে, সন্ধ্যা হয়ে গেছে, তুই তাড়াতাড়ি মোল্লা বাড়ি কামে যা।
ঠিক আছে মা, তাহলে আমি গেলাম।
আচ্ছা মারে, তাড়াতাড়ি ফিরে আসিস।
দেখছো ঘর দুয়ারের কি অবস্থা? বাড়িতে তো চাকরানি রাখি নাই, রাখছি রাজরানী। ম্যাডাম আসবে, তারপরে কাজ কাম করবে, মন চাইলে করবে, না মন চাইলে করবে না, সময় মতন আসবে, তার ইচ্ছা মতন যাবে। হ্যাঁ, আমি এই বাড়ির কাজের আমি কি এই কাজ কাম করবো? হ্যাঁ, আজকে আসুক।
কি ব্যাপার ভাবি, কার সাথে এরকম চিল্লাচ্ছ?
কার সাথে আবার কথা কমু? নিজের সাথে নিজে কথা কই।
ভাবি তুমি কি পাগল হয়ে গেছো নাকি? নিজের সাথে নিজে কেউ কথা বলে?
পাগল হমু না, পাগল তো হইতেই হইবে। তোমরা এক একজনে এক এক কীর্তি করে বেড়াও।
ভাবি তুমি কি বলতে যাচ্ছ? তোমার কথা আসলেই কিছু বুঝতে পারছি না। তোমাকে পাবনায় ভর্তি করাতে হবে, বুঝতে পেরেছি।
কি? তার মানে কি বলতে চাও আমি কি পাগল? হ্যাঁ, আমার পাবনা পাঠাবা?
পাগল না হলে কেউ নিজে নিজে কথা বলে? আর কার সাথে চিল্লাচ্ছিলে? এখানে তো কেউ নেই।
চিল্লাইতে চাই যে নবাবজাদি রাখছি না একটা চাকরানির বাচ্চা চাকরানি রে। হ্যাঁ, এখন পর্যন্ত আসে নাই, সন্ধ্যা হয়ে গেছে। এই যে উঠান, এগুলা কে ঝাড়ু দেবে? হ্যাঁ, আমি ঝাড়ু দেব?
ভাবি এভাবে কারো সম্পর্কে বলতে হয় না। আর তাছাড়া বাড়ির কাজ একদিন তুমি করলে কি আসে যায় বলো?
এই তুমি এগুলো কি কথা বলতেছো? হ্যাঁ, আমি হইলাম এই মোল্লা বাড়ির বড় বউ, আমি এই উঠান ঝাড়ু দেবো? হ্যাঁ, আমি উঠান ঝাড়ু দেবো? তাহলে চাকরানি রাখছি কিসের জন্য? হ্যাঁ,
দেখো ভাবি, বাড়ির কাজ করা বাড়ির বউদেরই দায়িত্ব, ঠিক আছে? আর বাড়ির কাজ করলে কারো মান সম্মান যায় না, বুঝতে পেরেছো?
ও মা, ও মা, ও মা, আমার দেওর দিয়ে আবার চাকরানি টান টানতেছে, ঘটনাটা কি? হ্যাঁ, কোন সুরিত পীড়িত আছে তার সাথে?
আরে না না ভাবি, তুমি উল্টাপাল্টা বুঝছো কেন? আমি তোমাকে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে তুমি যদি কাজ করো তাতে কি তোমার মান সম্মান যাবে? এটা তোমার বাড়ি না?
হ্যাঁ বুঝি বুঝি, ডাল মে কুছ কালা হ্যায়।
হ্যাঁ, ডাল মে কুছ কালা হ্যায়। তোমরা মেয়েরা আসলে অনেক বেশি বুঝো। যাক, তোমাদের সাথে কথা বলে লাভ নেই, যাই আমি।
হ্যাঁ, আমরা মেয়েরা একটু উচিত কথা বলি তো, তাই আমাকে অনেক সমস্যা, তাই না? এই যে লাখ সাহেবের বেটি, আপনার এখন আসার সময় হলো? হ্যাঁ,
ভাবি আমার একটু মানে পড়তে বসছিলাম তো, এর জন্য একটু লেট হয়ে গেছে।
কি পড়তে বসছিলেন? হ্যাঁ, এত পড়ালেখা কইরা কি হইব? জজ ব্যারিস্টার হইবেন?
ভাবি আমার অনেক বড় স্বপ্ন যে আমি অনেক বড় একজন পুলিশ অফিসার হব।
স্বপ্ন? গরিবের মেয়ের আবার স্বপ্ন? ঠিক মতন ভাত খাইতে পারে না, আবার স্বপ্ন দেখা বসে রইছে পুলিশ অফিসার হইবে। হ্যাঁ, পুলিশ অফিসার হইবেন ঠিক আছে, আপনি আমার বাড়ির কাজ কাম তো আগে করবেন। হ্যাঁ, মাইনে নেওয়ার সময় ঠিকই তো আগে এসে মাইনে নেস, তখন তার কস না যে একদিন পরে দিয়েন মাইনে। ফকিন্নির বেটি।
দেখেন ভাবি, আমারে যা বলেন বলেন, কিন্তু আমার মা বাবা তুলে আমাকে কোনো গালি দিবেন না।
কি হইছে? এই কি কইলি? তোর মা বাবা তুই না যদি গালি দেয় তুই কি করবি? হ্যাঁ, আমার বাড়িতে কাজ কইরা চলস, আবার আমার মুখে মুখে কথা কস।
আরে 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 এই এই আরে ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ,
আহা, কাজের মেয়ে যদি পাড়া দুই একজন লোকজন দেখে তোমারে খারাপ বলবে। সি সি সি, আহা, কাজের মেয়ে কেউ মারে?
এই মান্য তো কি করমু, তারা সালাম দেব? হ্যাঁ, এই মাত্র আইলো কাজে, এই বাড়ির যে কত কাজ পড়ে রইছে এগুলো কে করবে? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন, ঘরে অনেক কাজকর্ম পড়ে রয়েছে, ওইগুলো যা কর, আয় আমার সাথে আয়। এইখানে থাকলে তোর আবার সমস্যা হবে। আয়, আয়।
এই এই দেখি, ছাড়।
আচ্ছা, এই স্বভাব খারাপ হইছে, হ্যাঁ? চরিত্র খারাপ হইছে, হ্যাঁ? তারে কাজ দেখাই দিতে আসেন, কাজ দেখানোর জন্য আমি নাই।
আরে বাবারে, আমি তোমার একটা কথা বলি, তুমি তো একটা বোকা। দুইজনে মিলে যদি মনে করো নির্যাতন করি, মারামারি করি, পাড়ার লোকজন খারাপ করবো, তখন পুলিশের একটা ঝামেলায় পড়ে যাবো। এই জন্য আমি একটু সান্ত্বনা দিতেছিলাম, বুঝলেন না?
এই এত সান্ত্বনা দিতে কইছে কে? হ্যাঁ, এই জন্যই জুয়ান মাইয়া সাওয়াল কাজে রাখতে নাই। আমি যখন আঙ্গুরের মায়ের কাজে রাখছিলাম তখন কি কইছিলেন? সে মুরব্বি ঠিক মতন কাজ কাম করতে পারে না, হ্যাঁ? শিক্ষিত কাজের মেয়ে আনছেন, হ্যাঁ? হাত পাও যাতে টিপতে পারেন, হ্যাঁ? এত হাত পাও টেপা সব। এই ধরো নাও আমার হাত টেপো, টেপো টেপো, নরম আছে, টেপো টেপো, দেখো দেখো।
আরে বাবারে, তুমি যেভাবে চিল্লাপাল্লা করতেছো তোমার গলার সাউন্ডে পাড়ার লোকজন বুঝে যাচ্ছে যে তুমি কাজের মেয়ের সাথে খারাপ ব্যবহার করো, নির্যাতন করো, মারধর করো। মোল্লা বাড়ির বোর গলা সবসময় ছোট থাকতে হয়, বড় হলে একটা সমস্যা না?
সমস্যা, হ্যাঁ? আমি যদি গলা বড় করে কথা কই তাহলে এইটা সমস্যা, আর আপনি যে কাজের মেয়ের হাত ধরে টানাটানি করতেছেন এইটা সমস্যা না, তাই না?
আরে বাবারে, আমি কই হাত ধরে টানাটানি করতেছি, তুমি ওরে মারতেছো, আমি ওরে বোঝাইতেছি, সান্ত্বনা দিতেছি, এতে কি টানাটানি হয় নাকি? হ্যাঁ,
চুপ থাকো। তোমার চরিত্র সম্পর্কে আমি খুব ভালো করেই জানি। তোমার চরিত্র যেমন খারাপ, তোমার ভাইটার চরিত্র ঠিক ওই রকমই হইছে।
এই দেখো, মোল্লা বাড়ির একটা মান সম্মান আছে, মোল্লা বাড়ির দুই ছেলের একটা মান সম্মান আছে। তুমি বাড়ির বউ হয়ে যদি এইভাবে ছাগলের মতো মাইকের মতো চিল্লাপাল্লা করে যদি তাদের কানে দিয়ে দাও, তাহলে মান সম্মানটা যায় কই? হ্যাঁ,
উমা উমা উমা, কয় কি আমি ছাগলের মতন চিল্লাচিল্লি করি? হ্যাঁ, আমি ছাগল? আমার ছাগল বুঝাইতে চাইতাছো?
তুমি তোমার সাথে যে কথা কয় আমি জীবনে কোনোদিন পারি না, আজকে যে বাইরে উঠবো তা ভাবলাম কেমনে? হ্যাঁ, চিল্লাও যাও।
এই চিল্লামু মানে এক লাখ চিল্লামু, এক লাখ চিল্লাই মজা পাবো। আরে শোনো, এই কি কইতেছি?
আরে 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 আরে, রাখো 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 রাখো, সরো সরো সরো।
আরে ভাইয়া কি করেন?
তোমার এত সুন্দর নরম হাত দিয়ে তুমি এত ভারী কাজ করতেছো, এইটা কিন্তু আসলে ঠিক না।
ছাড়েন ভাইয়া, আমার কাজ আমাকে করতে দেন, কারণ আমার কাজ যদি আমি না করি ভাবি দেখলে আবার আমাকে বকা দিবে।
আহা, তোমার ভাবি তো এখানে নাই, তোমার ভাবি নামাজ পড়তেছে। শোনো, আমি বলি কি, মানে তুমি যদি একটু আমার কথা শোনো, মানে আমার কথা যদি একটু শোনো আর কি, তাহলে
মানে আপনার কি কথা?
বুঝতেছো না। তুমি এই যে আমাদের বাড়িতে কাজের মেয়ে হিসেবে কাজ করতেছো, তোমার রাত দিন পরিশ্রম করতে হইতেছে, তোমার কষ্ট হইতেছে, এই কষ্টগুলো তোমার করণ লাগবো না। দিন শেষে মাস শেষে তোমার বাড়িতে আমি নিজে গিয়ে তোমার বেতনটা রেখে আসবো, যদি একটু আমার কথাগুলো শোনো।
আপনার কি কথা শুনবো আমি? আপনার কোনো কথা আমি শুনতে পারবো না। আর আপনি যা ভাবতেছেন সেটা কখনোই সম্ভব না।
আরে তুমি হয়তো আমার ভুল বুঝতেছো, ভুল বুঝো না। এই যে তোমার ভাবি সারাদিন 24টা ঘন্টা আমার সাথে খ্যাটখ্যাট করে, যেগুলো আমার পছন্দ না, আর জানোই তো তার স্বভাবটা কেমন জানো। তাই বলছিলাম মানে তুমি যদি আমার দ্বিতীয় স্ত্রী হও, তোমার রাত দিন 24 ঘন্টা কোনো পরিশ্রম করতে হবে না, ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাবা আর ঘুমাবা, খাবা আর ঘুমাবা।
ছি ছি ভাইয়া, আপনি এগুলো আর বলবেন না। ভাবি যদি কোনো রকম শুনতে পায় তাহলে আমাকে মেরেই ফেলবে।
আমি বুঝতে পারছি আমার স্ত্রী আছে বলে তুমি আমার স্ত্রী হতে চাচ্ছ না। আচ্ছা, স্ত্রী হওয়ার কোনো দরকার নাই, তবে বলতেছিলাম কি, মনে করো যে দুই একটা দিন যদি আমাকে তুমি একটু বিশেষভাবে সময় দাও, তাহলে মনে করো যে আমার শান্তি লাগবে। কি এই নরম হাত দিয়ে আমার একটু সময় দিবা না? হ্যাঁ,
না ভাইয়া, এটা কখনোই সম্ভব না।
আরে কি বলতেছো, সম্ভব না মানে?
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ
কি হচ্ছে এসব? তুমি ওর হাত ধরেছো কেন?
হ্যাঁ, আরে কই না তো, ও এই যে বড় বালতি নিয়ে যাচ্ছিল, হাতটা একটু মচকায় গেছে, তাই আমি হাতটা একটু মালিশ করে দিচ্ছি, তাই না?
হয়েছে, থামো, হাত ছাড়ো বলছি।
হ্যাঁ
তোমার আর মালিশ করতে হবে না, যাও তুমি ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।
জানো তোমার ভাইয়া আমাকে কি বলেছে?
থাক, তোমার আর বলতে হবে না। একজন সুন্দরী চাকরানী বাড়িতে থাকলে মালিক কি বলতে পারে সেটা সম্পর্কে আমার ধারণা আছে, আর আমি আমার ভাইয়াকেও চিনি। যাই হোক, এর জন্য তোমাকে বলেছি রানী, তুমি আর এখানে কাজ করতে এসো না।
কিন্তু আমি যদি কাজ না করি শাকিল, তাহলে আমার ফ্যামিলি, আমার মা অসুস্থ, তার ওষুধ, আমার পড়ালেখা কে চালাবে বলো?
আমি তো তোমাকে বলেছি তোমার কিচ্ছু করতে হবে না, তুমি বাড়িতে বসে লেখাপড়ায় মনোযোগী হও, তোমার যত খরচ সবকিছু আমি দেব।
না না শাকিল, ভালোবেসে ঋণই করেছো, করুণার পাত্রী করুণা।
বুঝেছি তুমি চাকরানী হলেও তোমার আত্মসম্মান বোধ আছে, আর যার কারণেই তোমাকে আমি এত ভালোবেসেছি। রানী, আমি তোমাকে অর্থ দিয়ে না হলেও আমি তোমাকে সাহস দিয়ে তোমার সফলতার সঙ্গী হতে চাই।
শাকিল, ভাবি আবার রেগে যাবে আমার প্রতি, আমাকে এখন যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
মিরাজের বউ ঘরে আছো নাকি? ও মিরাজের বউ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আছি মেম্বার সাহেব, আপনি আমার বাড়িতে বিধবা কার্ড আসছে নাকি?
হ্যাঁ। হাসাইলা তুমি আমারে। আরে বিধবা ভাতা কার্ড দিয়া কি করবা, ওর চেয়ে বড় কার্ড আসতেছে।
বড় কার্ড?
হ্যাঁ,
ওই যে শুনছিলাম প্রধানমন্ত্রী নাকি আমগো মতন গরিব ঘরে বাড়ি ঘর দিতাছে, তাইলে সেইটাইতাছে।
ওইটাও না শুই না তো তোমার খুশিতে টকবক করতে থাকবা, বুঝছো?
এটা আবার কি মেম্বার সাহেব, কন্যা আপনি আর এইরকম কথা কইেন না।
ও মাইয়া কই?
মাইয়া ওই ঘরে বসে পড়তাছে, দেখতাছি।
ডাক দাও, ওর সামনেই কই।
রানী, ও মা রানী, এইটু বাইরেই তো মা, এই মেম্বার সাহেব তোরে ডাকতাছে।
কি হয়েছে মা?
পড়তে বইছিল।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো? হ্যাঁ, এখন হ্যাঁ, এখন একটা বিরাট খুশির খবর নিয়ে আসলাম।
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
তোমার মায়ের পা ধরে আগে সালাম করো।
সালাম করবো।
আরে বোকা মেয়ে, মা বাবাকে সালাম করতে কারণ লাগে না। কারণ হলো কি জানিস, মা বাবা হলো জাহেরি খোদা।
থাক মা, থাক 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 থাক, বাইসে থাক মা।
হ্যাঁ, আরে না না না, থাক মা থাক। হ্যাঁ, এবার খুশির খবরটা দে। হ্যাঁ, তুই যে পুলিশ লাইনে পরীক্ষা দিলি, ঠিকই গেছিস তুই।
মানে
মা, মা আমি পুলিশ হয়ে গেছি মা। মা আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে মা, আমি পুলিশ হয়ে গেছি মা, আমি পুলিশ হয়ে গেছি।
আরে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, শান্ত হ মা, শান্ত হ। ওই উপরওয়ালা একজন আছে না, গরিবের কষ্ট ওই উপরওয়ালাই দেখে রে মা। আল্লাহ তোর মুখ তুলে তাকাইছে। তুই মানুষের বাড়িতে চাকরানিগিরি কইরা লেখাপড়া কইরা আজকে তুই পুলিশের চাকরি পাইছস, আমি অনেক খুশি হইছি রে মা।
মা তাহলে তুমি কান্না করো কে? আজকে তো আমাদের খুশির দিন।
আজকে যদি তোর বাপ বেঁচে থাকতো তাহলে সে অনেক খুশি হইতো রে মা, অনেক খুশি হইতো।
মিরাজের বউ, তোমাকে কান্না দেখা আমারও চোখে পানি এসে পড়ছে। আচ্ছা যাকে শোন মা, ওই থানা থেকে আমার ফোন দিছিল আজকে, কালকে পুলিশ আসবে ভেরিফিকেশন করার জন্য। বাসায় থাকিস, কোথাও যাস না।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আইসেন তো কষ্ট কইরা একটু চা বানাই দেই, চা খান।
আচ্ছা মিরাজের বউ, তাহলে যাই। হ্যাঁ, আরে চা মানে কি, আমার গ্রামের একটা মাইয়া পাশ করছে, তো খুশিতে আমার বুকটা ভরে গেল। ও পাশ করুক, পুলিশ হয়ে আসুক, তারপর মিষ্টি খাবো মিষ্টি। দোয়া দেখলাম, ভালো থাকিস, গেলাম।
আচ্ছা মারে চল ঘরে চল, কালকা থেকে আর তোরে ওই বাড়িতে চাকরানিগিরি করতে যাইতে হইব না। চল ঘরে চল মা।
সোহেল সাহেব, এই সোহেল সাহেব, বাইরে আসেন।
পুলিশ।
এই দাঁড়ান, এদিকে আসেন। আপনার স্বামীকে ডাকেন।
আমার স্বামীকে ডাকতেছি। ওগো শুনছো,
হ্যাঁ,
তোমার কে জানো ডাক, পুলিশ ডাকতেছে।
পুলিশ? কি ব্যাপার? আরে ও রানী না, আমাদের বাড়িতে বিগত 4 বছর যাবৎ কাজের মেয়ে ছিল, আর এখন পুলিশের বেশ ধরে আমাদের বাড়িতে আসছে, দেখছো?
চুপ করেন।
কি ব্যাপার ভাইয়া, কি হয়েছে?
আরে রানী, ও কিনা আমাদের বাড়িতে চাকরানি ছিল যে, আর এখন সে পুলিশের বেশ ধরে আমাদের এখানে আসছে।
পুলিশ? রানী, তুমি তুমি পুলিশ হয়ে গেছো?
হ্যাঁ শাকিল, তোমার উৎসাহ আর আমার মায়ের দোয়ায় আজ আমি পুলিশ অফিসার।
আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের বাড়িতে এইভাবে
তোমাদের বাড়িতে তোমার ভাইয়া আর ভাবিকে আমি অ্যারেস্ট করতে আসছি।
কি বলছো তুমি এসব? কিন্তু কেন?
আরে আমরা কি দোষ করছি?
তোমার ভাবিকে গৃহকর্মী নির্যাতনে আর তোমার ভাইয়াকে যৌন হয়রানির অপরাধে আমি অ্যারেস্ট করতে আসছি।
আরে আরে তুমি এসব কি বলতেছো? যখন তুমি আমাদের বাড়িতে কাজের মেয়ে ছিলে কাজ করতে, তখন তোমার সাথে আমি ফাজলামি করছি, দুষ্টুমি করছি, আমি করতেই পারি, তাই না?
থামেন। আপনাদের বাড়িতে আমি কেন কাজ করতাম জানেন? আজকের এই দিনটার জন্য। আমি চাকরানি কাজ করে নিজের পড়াশোনাও চালাতাম, আমার মাকেও আমি চালাতাম। কিন্তু আজকের এই পুলিশ অফিসার হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আপনার ভাই শাকিলের।
ওসব থাক।
কেন থাকবে শাকিল, আমাকে বলতে দাও। জানেন ভাইয়া শাকিল আমাকে কি বলতো? শাকিল আমাকে বলতো, আজকে রানী তুমি চাকরানি ঠিকই, কিন্তু তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, দেখবি তুমি একদিন বড় অফিসার হবে। তাই শাকিলের অবদানে আজ আমি চাকরানি থেকে পুলিশ অফিসার।
মা রানী, কি রে মা?
মা
থাক থাক হয়েছে মা, তুই সরাসরি একদম থানায় থেকে এই বাড়িতে চলে আইছস কেমনে মা? তুই বাড়িতে যাস নাই?
মা, আমি অমানুষগুলোকে অ্যারেস্ট করার জন্য এখানে আসছি।
ছি ছি মা, তুই এসব কি কইতেছস? তুই ভুলে যাস না যে তুই যা করে বাড়িতে চাকরানির কাম কইরা আমারেও চালাইছস, আবার তুই লেখাপড়া করে আজকে পুলিশ অফিসার হইছস, চাকরানির থেকে পুলিশ অফিসার হইছস। মারে, পিছনের কথা ভুলে গেলে চলবো না। আর এই যে শাকিল বাবাজির অবদানেই তুই আজকে চাকরানি থেকে পুলিশ অফিসার, তুই এগুলো ভুলে গেলে চলবো মা?
রানী, তোমার কাছে একটা অনুরোধ। আসলে আমি জানি আমার ভাইয়া ভাবি ওরা অনেক বড় ভুল করেছে, কিন্তু তবুও ওদের পক্ষ থেকে আমি তোমাকে সরি বলছি, ওদেরকে মাফ করে দাও।
মাফ করতে পারি একটা শর্তে, আপনাদের বাড়ির বউ হিসেবে যদি আমাকে মেনে নেন তাহলে আমি মাফ করতে পারি।
অসম্ভব। আরে একটা বার ভেবে দেখো, তার ব্যাকগ্রাউন্ডটা ভেবে দেখো, সে ছিল আমাদের বাড়ির চাকরানী, আর সে কিনা এই বাড়ির বউ হবে।
ভাইয়া একটা কথা মনে রেখো, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। শোনো ভাইয়া, পদ্ম ফুল ফোটে গোবরে, কিন্তু স্থান পায় দেবতার চরণে। কাজে কাউকে অবহেলা করা উচিত না ভাইয়া।
ঠিক আছে, তুই যেহেতু রাজি, তুই যেহেতু ওরে বিয়ে করবি, এটা আমাদের কি, আমাদের কোনো আপত্তি নেই।
তাই তো, মিয়া বিবি রাজি তো কি করবে কাজী।
<laughs>